শতরূপে সারাদা বই থেকে পাঠ। এবারের বিষয় শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে। ভূমিকার পর শুরু। শ্রীশ্রীমায়ের মুখ্য সেবক চতুষ্টয়ের মধ্যে লাটু মহারাজ স্বামী অদ্ভুতানন্দ সর্বাগ্রে সেবাধিকার লাভ করেছিলেন। আমরাও তাই সর্বপ্রথমে তারই চরিতালোকে মাতৃমূর্তি অনুধ্যানের প্রয়াসী হচ্ছি। সেই দক্ষিণেশ্বরের দিব্য পটভূমি, মা তখন বাস্তবিকই বিন্দুবাসিনী, সেই অল্পায়তন নহবতেই অবস্থান করছেন। লাটু মহারাজ ঠিক এই কালেই মাতৃ সন্নিধানে সেবক রূপে নিযুক্ত হন। স্বয়ং শ্রীরামকৃষ্ণ সেই নিয়োগকর্তা। ইংরাজি 1881 খ্রিস্টাব্দে, তখনও শেষ হয়নি, তখনও 1881 খ্রিস্টাব্দই চলছিল। শ্রীরামকৃষ্ণ একদিন দেখেন লাটু পঞ্চবটির কাছে গঙ্গা তীরে ধ্যানে ডুবে রয়েছে। লাটু নিশ্চল, নিষ্পন্দ। ধ্যানমগ্ন লাটুকে ডেকে ঠাকুর বলে উঠলেন, ওরে লেটো, তুই এখানে বসে আছিস, আর উনি যে নহবতে রুটি বেলার লোক পাচ্ছে না। ঠাকুর নহবতকে নবতে বলতেন। সহসা এই কথা কানে যেতেই লাটুর ধ্যান ভেঙে যায়, ভারী অপ্রতিভ হয়ে পড়েন। যা হোক, উঠে দাঁড়িয়ে তক্ষুনি ঠাকুরের অনুগমন করেন। তিনিও দ্রুতপদে লাটুরকে সঙ্গে নিয়ে সটান নহবতে গিয়ে উপস্থিত হন। শ্রী শ্রী মাকে সাল্লাদে সম্বোধন করে শ্রীরামকৃষ্ণ তখন বলেছিলেন, এ ছেলেটি বেশ শুদ্ধ সত্য, তোমার যখন যা প্রয়োজন হবে একে বলো, এ করে দেবে। লাটুও সেই দিনে সেই ক্ষণ থেকেই জননীর সেবাধিকার লাভ করে ধন্য হয়েছিলেন। উত্তর জীবনে এই স্মৃতি তাকে কীরকম উদ্দীপনা দিত তা তার নানা উক্তি থেকেই বোঝা যেত। যেমন কাশীতে জনৈক ভক্তের কাছে একদিন আবেগ ভরে তিনি বলেছিলেন, দেখো মা কত কষ্টে না দিন কাটিয়েছেন, সামান্য এইটুকু ঘরে তিনি কতদিন রইলেন কেউ জানতে পারত না, কখন যে গঙ্গা স্নানে যেতেন কেউ টের পেত না। মার মতো বৈরাগ্য আমি দেখিনি, আউর তাঁর দয়ায় কি তুলনা আছে? আমার বহু ভাগ্য যে উনি শ্রীরামকৃষ্ণ আমাকে মায়ের কাছে নিয়ে গেলেন। মায়ের কৃপায় আমার জীবন তো সার্থক হয়ে গেছে। আমি আর তার কি সেবা করেছি, তিনিই তো আমাকে ভালোবাসা দিয়ে বেঁধেছেন। আমাদের কাছ হতো তিনি তো কিছু পাবার আশা রাখেন না, আমাদের কাছ হতে তিনি তো কিছু পাবার আশা রাখেন না, বাকি তাঁর দয়ায় হামনে তাকে পেয়েছি। জয় মা, জয় মা।